নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal Kolkata উপস্থিত নৈহাটিতে বড় মায়ের মন্দিরে। কামালদার সাথে থাকুন, নৈহাটি বড় মায়ের মন্দির দেখাচ্ছি, কালী মন্দির। লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। বড় মায়ের মন্দির ভিতরে পুজো চলছে। কৃষ্ণনগরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে রয়েছি নৈহাটি বড় কালী পূজা সমিতি বড় মায়ের মন্দির, যেখানে ধর্ম হোক যার যার, বড় মা সববার। দারুণ কোটেশন, দারুণ প্রবাদ বাক্য, সবার জন্য বড় মা। এখানে কোনো জাতিভেদ নেই। মা কালীর পুজো দিন, বড় মায়ের পুজো দিন, মন আপনার অস্থির থেকে ঠান্ডা হয়ে যাবে। তাই তো কামালদা বেহালা থেকে চলে এসছে, হাঁটি হাঁটি পা পা করে নৈহাটিতে বড় মায়ের মন্দিরে। ভিতরে ঢুকতে দেবে না তো বাইরে থেকে কামালদা জাগ্রত। এই বয়সে কামালদা তো ইউটিউব পাচ্ছে স্রেফ বড় মায়ের জন্য। কামাল কলকাতার সাথে থাকো, লাইক শেয়ার কমেন্টস করো।
ভিতরে এখন পুজো চলছে, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। মার্বেল ফিনিশিং, 100 বছরের পুরনো নৈহাটির বড়মা মন্দির সবার জন্য। বেহালা থেকে কামালদা চলে এসছে হাঁটি হাঁটি পা করে নৈহাটি রোডে। দেখুন নৈহাটিতে কামালদা রয়েছে। আগামী দিনে দ্বিতীয় কালীঘাট সুযোগ রয়েছে। নৈহাটি বড় কালী পূজা সমিতি বড় মা মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ধর্ম হোক যার যার, বড় মা সবার। দারুণ অনুভূতি নৈহাটি বড় কালী পূজা সমিতিতে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা থেকে হাঁটি হাঁটি পা করে নৈহাটি। কামালদার সাথে থাকো, সবাই প্রণাম করো বড় মায়ের জন্য। নিজেকে সুস্থ রাখার জন্য দর্শন করতে হবে নৈহাটিতে এসে বড় কালী পূজা সমিতির মারফত দিয়ে বড় মাকে পুজো দিন। কোথা থেকে আসছেন? ত্রিবেণী থেকে। মায়ের পুজো দেন?
প্রথম এলাম।
প্রথমে কেমন লাগলো অনুভূতি? কিছু চাইলেন? কেমন লাগছে? কেমন লাগছে বাবু? ভালো লাগছে? পরীক্ষা কোন ক্লাসে পড়ছি? আপনাকে পুজো দিলি খুব ভালো লাগলো। কেমন লাগছে দিদি? ভালো লাগছে? প্রথম দিনে কোথা থেকে আসছে? মায়ের পুজো বেশ আনন্দের সাথে হয়, কোনো জোর জবরদস্তি নেই তো এখানে পুজো দেওয়ার জন্য আছে না? পুজোটা নিচ্ছে, কেউ জোর করছে না তো আপনাদের?
না, কোনো জোর নেই এখানে, কোনো জোর।
মানে সবাই এসে ভালোভাবে পুজো।
ভালোভাবে ভালোভাবে পুজো দিতে পারে।
নৈহাটিতে বড় মায়ের পুজো আপনারা স্বেচ্ছায় দিন, আপনার যতটুকু ইচ্ছা ততটুকুই দিন, কোনো অসুবিধা নেই। এখানে সবাই আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। Kamal Kolkata দেখতে থাকুন।
খুবই ভালো লাগলো, অনেকদিন ধরে শুনেছি, তা আসা হয়নি, আজকে মা ডেকেছে।
এখানে কোনো টাকা খরচ করা
নিজের মনে যেটা হয়েছে সেভাবেই আমরা আমাদের কোনো দক্ষিণা বা কোনো দাবি নেই, এটা পেলাম আর
আপনার নাম?
দীপিকা হালদার।
কোথা থেকে আসছে?
আমি
আন্দুল, হাওড়া আন্দুল থেকে দিদি এসে মনের মতো করে পুজো দিচ্ছে, কেউ চাপ সৃষ্টি করেনি। অন্য মন্দিরে যেটা হয়ে থাকে। Kamal Kolkata দেখতে থাকো। মনে একটা শান্তি আসলো। আন্দুল থেকে আসছে। এইটা প্রথম থেকে আপনার একটা নিয়ম ছিল যে আমি এখানে পুজো দেবো।
মানে অনেক দিন ধরে আমার একটা আশা ছিল, মানে দেখেছি মোবাইলে দেখেছি, দেখে আমার মনে একটা যে আমি যাবো। আজকে আমাকে ঠাকুর টেনেছে,
বড়মার যে পূজা দেখলেন কেমন লাগলো? পরিবেশটা টোটাল ভিতরে
সুন্দর পরিবেশ।
সুন্দর। 10-এ কত দেবে?
10-এ 10।
আন্দুল থেকে এসে 10-এ 10 দিচ্ছে। বেহালা থেকে এসে কামালদা কত দেবে শেষে বলবে।
দীপিকা সরকার, পাটুলি থেকে।
কোথা থেকে আসছো? কি পুজো দিলে?
হ্যাঁ,
তোমার কপালটা দেখি বড় মার।
হ্যাঁ, বড় মা লেখা।
ভালো লাগলো পুজো দিয়ে?
হ্যাঁ।
মন শান্তি। আর তোমার নাম দিদি?
আমার নাম কল্পনা দাস।
কল্পনার মধ্যে আছো?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে আজকে দিনটা? অত দূর থেকে এসেছো তাই তো? তোমার নাম দিদি?
আমার নাম বৈশাখী দত্ত।
বৈশাখ মাসের বৈশাখী।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগলো পুজো দিয়ে?
খুব ভালো লাগলো।
এই প্রথম আসো?
মায়ের আরতি দেখে আরো মন ভালো লাগে।
আরো ভালো। তোমার নাম?
আমার নাম পূর্ণিমা গনাই।
পূর্ণিমার রাতে হয়েছিল। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
হ্যাঁ, ভালো লাগে সব। কি নাম দাদা তোমার?
ধোনি সরকার।
হ্যাঁ, ধোনি।
ধোনি সরকার।
ও বাবা, ক্রিকেটার ধোনি। কেমন লাগলো তোমার? ভালো লাগে? তোমার নাম কি?
অভিরাজ।
ও কি নাম? তুমি পুজো দিয়েছো? নমস্কার করেছো? তোমার নাম কি?
বলে দা।
পুজো দিয়েছো মা কালীর? হ্যাঁ, দেখি তোর চোখটা এদিকে তাকা, কি সুন্দর, খুব ভালো লাগলো। সবাইকে শুভেচ্ছা জানাই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সবাই দেখো, তাহলে আমার একটু খুশি হয়, মাও খুশি হবে। আখ খেলাম, খুব ভালো। কি নাম তোমার? মুন্নার কাছে এসে একটু আখের রসটা খেয়ে যাও বড় মায় আসলে। নৈহাটি রোডে এই যে মন্দিরে ঢোকার আগে জগতের মা বড় মায়ের পূজা ভান্ডার, ৭১ নম্বর অরবিন্দ রোড নৈহাটিতে। এই ভান্ডারে এসে আপনারা এইরকম কেনাকাটি করতে পারেন। এখান থেকে কেনাকাটি করে মায়ের কাছে যেতে পারেন। দাদা, এই দোকানে মানিকগঞ্জ।
পরে বলছি দাদা, সুমন্ত ঘোষ।
কি নাম আপনার? এখান থেকে কেনাকাটা করা যায়?
এখানে মায়ের সব কিছু পেয়ে যাবে।
এটা এই প্যারা
প্যারা আছে, মা বড় মা সন্দেশ আছে, আপনার ইয়ে লাড্ডু আছে, তালসাত আছে।
লাড্ডু, এগুলো কি দাম পড়েছে?
এগুলো আপনার প্যারা 6 টাকা, আপনার লাড্ডু 6 টাকা। আর বড় মা সন্দেশ খুব কোয়ালিটি, মানে নৈহাটির নাম করা দোকানে অর্ডার করে বানানো হয়, ওটা আপনার 15 টাকা পিস। আর তালসাত হচ্ছে 10 টাকা।
এগুলো কিভাবে দিচ্ছেন?
ওটা হচ্ছে আমাদের এখানে শাড়িটা যেহেতু কমা শাড়ি হয়, আমাদের এখানে যেহেতু গরিব দুঃখদের দান করা হয়, আমাদের কমিটির সেক্রেটারি আমাদের অর্ডার করে দিয়েছে, ভালো শাড়ি, ভালো শাড়িটাই বেশি, 12 হাতে কমা শাড়িটা মানে গরিব দুঃখদের দান করে শাড়িটা পরতে পারে, ওই জন্য 12 হাতের শাড়িটাই বেশি।
আপনার মোবাইল নাম্বারটা বলুন,
8017905945।
দোকানের নামটা?
জগতের মা বড় মায়ের পূজা ভান্ডার, প্রপাইটার।
সুমন্ত তার দোকানে চলে আসবেন, কেনাকাটি করবেন। বেহালা থেকে যারা আসবেন বলবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল থেকে এসেছি, নিশ্চয়ই সব রকম সুযোগ সুবিধা পাবেন, তাই তো দাদা?
হ্যাঁ, সব রকম সুযোগ সুবিধা আছে। এখানে আপনার জুতো রাখতে পারবে, জুতো কোনো পয়সা লাগে না। আর আমাদের মন্দিরে সমস্ত কিছু ফ্রি, প্রসাদ খাবেন সেটাও ফ্রি।
খুব ভালো লাগলো, একটা দোকান আপনাদেরকে দেখালাম। এরকম আরেকটি দোকান আছে, এই দোকানটার নাম কি দাদা? ও মায়ের কুটির, খুব সুন্দর একটি নাম। আর এটার নাম, ফোন নাম্বারটা একটু বলুন দাদা।
ফোন নাম্বারটা হচ্ছে 6290110934।
পুজো সব সামগ্রী পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
দারুণ ব্যাপার। এসেই মন্দিরে লাগোয়া চলে আসবেন, মন্দিরের লাগোয়া এই দোকানগুলো থেকে কেনাকাটি করে সোজা পুজোর ঘরে। পাশে থাকবেন। কামালদা নৈহাটি বড় মায়ের মন্দির থেকে এবার বিদায় নিচ্ছে। সবাইকে অনেক অনেক প্রণাম জানাচ্ছে। আর সবাই বড়মাকে একমাত্র সবাই বড়মার পাশে থাকুন, বড়মার পুজো দিন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গা থেকে এসে পুজো দিন। বাংলাদেশের যারা সনাতন হিন্দু বন্ধুরা আছে আমার, তারাও এসে এখানে পুজো দিতে পারে। খুবই জাগ্রত পুজো, 100 বছরের ঐতিহ্য। Kamal Kolkata ইউটিউব চ্যানেল আজ চলছে। বড় মায়ের মন্দিরে এসে 100 বছরের ইতিহাস, তার সাথে কামালদা চলছে। Kamal Kolkata দেখতে থাকুন, পাশে থাকুন। নৈহাটি জয় হোক, বড়মার জয় হোক। নমস্কার।